সত্তরটা তীর আর তরবারি নিয়ে এই জায়গার মধ্যে হামাগুড়ি খাইতেছি। আমার আপনার নবীর বার্তা বাহক সাদ ইবনে সাবিত বলেন, এ সাদ, আল্লাহর নবী আপনার সালাম দিয়েছেন। এই কথা বলার পর সাদ ইবনে রবিয়া বলে, তুমিও আমার পক্ষ থেকে নবীকে সালাম দিয়ে দিও। যায়েদ ইবনে সাবিত বলে, এরপরে নবী আরেকটা কথা বলছেন, আপনি যে সত্তরটা তীর আর তরবারির আঘাত নিয়ে উহুদের ময়দানের মধ্যে পড়ে আছেন, আপনার অবস্থা জিজ্ঞাসা করার জন্য বলছে আপনার এখন কি অবস্থা। এই কথা বলার পর সাদ ইবনে রবিয়া বলে, কুল্লাহু ইয়া রাসূলুল্লাহ আজিদু রিহাল জান্নাহ। ও যায়েদ, তুমি না নবীর কাছে যাইয়া একটু বলিও, আমি এই সত্তরটা তীর আর তরবারির আঘাত নিয়া আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। আল্লাহু আকবার। সাদ ইবনে রবিয়া বলে, আমি জান্নাতের সুঘ্রাণ উহুদের ময়দানে পাইতেছি। নবীর মহাব্বত অন্তরে নিছেন। নবী বলছেন, কি পরিমাণ প্রাধান্য দিয়েছেন নিজের সম্পদের মধ্যে। এই প্রাধান্য দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাদ ইবনে রবিয়ার এই দুনিয়ার মধ্যে জান্নাতের ঘ্রাণ তার নাকের মধ্যে দিয়া দিছেন। আল্লাহু আকবার। এই জন্য আমাদের অপর ভাইকে প্রাধান্য দেওয়া, নিজের উপর প্রাধান্য দেওয়া। আপনি না খেয়ে হলো আপনার ভাইকে খাওয়ান, ভাইকে প্রাধান্য দেন, আল্লাহ আপনার বিনিময় কি পরিমাণ দিবেন। ওই ভাইয়েরও রিজিক আছে, কিন্তু আপনি যদি খাওয়ান তো আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। এজন্য আমাদের প্রতিবেশীগুলো যেন আমাদের সমাজের যে প্রতিবেশীগুলো আমাদের সঙ্গে থাকে, কেউ যদি কষ্টে থাকে তাকে সহযোগিতা করা, তাকে আমার উপর প্রাধান্য দেওয়া, এই সিফত আমাদের ভিতরে ঢুকানো। এই সিফত সাহাবায়ে কেরাম ঢুকাইছেন, যার কারণে সাহাবায়ে কেরাম পৃথিবীর ইতিহাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়ে গিয়েছে। কি পরিমাণ প্রাধান্য দিতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা, আম্মাজান আয়েশা নিজের উপর কি পরিমাণ অপর মুসলমানকে প্রাধান্য দিয়েছেন। বুখারী মুসলিম শরীফের ছাব্বিশ নম্বর হাদিসের মধ্যে আছে, ওয়ান সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআত মিসকিনা। আম্মা জান আয়েশার কাছে একজন মিসকিন মহিলা আসছেন, গরিব একজন মহিলা আসছেন।
তার দুই কোলের মধ্যে দুইটা বাচ্চা ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আয়েশা বলে, আম্মা জান, ও আম্মা জান, অনেক দিন ধরে ক্ষুধার্ত গো আম্মা জান, ও আম্মা জান, আমি ক্ষুধার্ত হওয়ার কারণে আমার স্তনের মধ্যে দুধ নাই, আমার ছেলে মেয়েগুলা, ও আম্মা জান, আমার ছেলে মেয়েগুলা দুধ পায় না, ওরাও ক্ষুধার্ত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরের মধ্যে তিনটা খেজুর ছিল। কয়টা? হযরত আয়েশা বলেন, আমার ঘরের মধ্যে তিনটা খেজুর ছিল। দেখেন আয়েশা কি পরিমাণ নিজের উপর অন্যকে প্রাধান্য দিয়েছেন। তিনটা খেজুর ছিল, পারলে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা খেজুর তাদেরকে দিতে পারত না। না, আম্মা জান আয়েশা তিনটা খেজুর নিয়া ওই মহিলার হাতের মধ্যে দিলেন। আল্লাহু আকবার। তিনটা খেজুর আম্মা জান আয়েশা সিদ্দিকা ওই মিসকিন মহিলার মধ্যে হাতে দিলেন। এবার আম্মা জান বলে, আমি দেখতেছি ওই মহিলা কিভাবে বন্টন করে এই খেজুরগুলা। আম্মা জান আয়েশা বলেন, আমি তাকায়া দেখলাম কিভাবে খেজুরগুলা বন্টন করে। হযরত আয়েশা বলে, আমি দেখলাম মহিলা দুইটা খেজুর দুইটা বাচ্চার হাতের মধ্যে দিল, দুইটা বাচ্চা দুইটা খেজুর খাইলেন। মা যখন ওই মহিলা যখন একটা খেজুর নিজের মুখের মধ্যে উঠাইলেন, এমন সময় দুইটা বাচ্চা হাত এক উঠায় বলে, মা পেট ভরে নাই গো মা, ও মা একটা খেজুরে পেট ভরে নাই গো মা, আপনার খেজুরটাও আমাদেরকে দেন। এই কথা বলার পর আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আমি তাকাইয়া রইলাম, আমি দেখলাম মহিলাটা কি করে। আমি তাকাইয়া দেখলাম মহিলা খেজুরটা মুখে দেয় না, ওই খেজুরটারে মুখ থেকে নামাইয়া দুইটা ভাগ করছে। দুইটা ভাগ কইরা মহিলা একটা খেজুরের অর্ধেক এক বাচ্চার হাতের মধ্যে দিল, আরেকটা খেজুরের অর্ধেক আরেক বাচ্চার হাতের মধ্যে দিল। আম্মা জান আয়েশা বলে, বাচ্চা দুইটা খেজুর গুলা খায়া পেট ভরাইল, আর মা কান্না করে।
আরে মার যে ক্ষুধা, ক্ষুধা পেটের মধ্যে দেখেন মা তার সন্তান রে কি পরিমাণ প্রাধান্য দিয়েছেন। পারলে মা খেজুরটা নিজে খেতে পারতেন, কিন্তু মা খেজুরটা খান নাই, সন্তানকে দিয়েছেন। কি পরিমাণ রহমওয়ালা মা, কি পরিমাণ রহমওয়ালা মা। ও ভাই, ওই মারে কেমনে কষ্ট দাও, ও মারে কেমনে কষ্ট দাও, যে মা তোর জন্য এত কষ্ট করে, যেই মা তোরে শীতের বেলা নিজে ঠান্ডার মধ্যে ঘুমাইয়া, যেই মা তোরে শুকনা জায়গার মধ্যে ঘুমাইতে দেয়, যেই মা রাত্রিবেলা তোর জন্য ঘুমাইতে পারে না, যে মা নিজে না খাইয়া তোরে খাওয়াইলো, যে মা নিজে না পড়া তোরে পড়াইলো, কেমনে রে যুবক ওই মারে কিভাবে কষ্ট দেস রে যুবক? ওই মা কি পরিমাণ রহমওয়ালা তোর উপর, তুই তো একটু ওই মারে রহম দেখাস না। এই জন্য মা বাবারে কষ্ট না দেওয়া, মারে কষ্ট না দেওয়া। ওই মা খেজুর না খাইয়া বাচ্চার মুখে যখন দিলেন, মা চোখের পানি পালায় আর চোখ মুছতে মুছতে যায়। আয়েশা বলে, আমার আশ্চর্য করলো এই বিষয়টা, এ মা কি পরিমাণ তার সন্তানরে প্রাধান্য দিল। আহারে, এই বিষয়টা আমারে খুব আশ্চর্য করলো। আম্মা জান আয়েশা বলে, আমি নবী যখন আসলো, নবীর আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, মা তার সন্তানরে কি পরিমাণ প্রাধান্য দিয়েছেন গো নবী, নিজে খেজুর খায় নাই, সন্তানের মুখে খেজুরটা দিয়েছেন। আল্লাহর নবী বলে, আয়েশা, ও আয়েশা, যদি তুমি ওই মহিলার সঙ্গে কখনো দেখা হয়, আয়েশা রে, তুমি তারে খবর দিও, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাত রে ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহু আকবার। আর জোরে বলেন আল্লাহু আকবার। মা তার সন্তানদের নিজের উপর প্রাধান্য দেওয়ার কারণে আল্লাহর নবী বলেন, মাকে খবর দিও, যদি দেখা হয় সে তার জন্য জান্নাত রে ওয়াজিব করিয়া নিছেন। আল্লাহু আকবার। এজন্য অপর ভাইকে নিজের উপর প্রাধান্য দিবেন। বলেন, আমার অপর ভাইকে আমি আমার নিজের উপর প্রাধান্য দিব। দিবেন তো ইনশাআল্লাহ? অপর ভাইকে নিজের উপর প্রাধান্য দিবেন তো? আমার নবীও প্রাধান্য দিয়েছেন, শুধু সাহাবায়ে কেরাম দেন নাই, আমার নবীও প্রাধান্য দিয়েছেন। বুখারী শরীফের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা একটা চাদর নিয়ে আসলেন। ফাআখাযান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহতাজান ইলাইহা। নবীজি ওই চাদরটা কেমন জানি নবীর প্রয়োজন, এজন্য নবীজি গ্রহণ করেছেন। নবী যখন ওই চাদরটা পইরা মসজিদে নববীতে আসলেন, এক গরিব সাহাবী নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার চাদরটা দেন। ও নবী, চাদরটা আমারে দেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে গেলেন। হুজরায় গিয়া নবী ওই চাদরটা খুইলা, চাদরটারে ভাঁজ কইরা ওই সাহাবীর কাছে নবী চাদরটা প্রেরণ করলেন। দেখেন আমার নবীও কি পরিমাণ অপরকে নিজের উপর প্রাধান্য দিয়েছেন। নবীর চাদর দিয়েছেন, নবী ওই চাদরটা চাওয়ার চাওয়ার সঙ্গে সঙ্গে, সুয়াল করার সঙ্গে সঙ্গে ওই চাদরটা নবী তাকে দিয়ে দিয়েছেন। কি পরিমাণ নবী, নবী কি পরিমাণ, সাহাবারা কি পরিমাণ অপর ভাইকে নিজের উপর প্রাধান্য দিয়েছেন। এজন্য অপর ভাইকে নিজের উপর প্রাধান্য দেওয়া, এই সিফত যদি মুসলমানের ভিতরে চলে আসে, মুসলমানের সমাজের মধ্যে দ্বন্দ্ব থাকবে না, মুসলমানের সমাজের মধ্যে মারামারি কিছুই থাকবে না, কোনো দ্বন্দ্বই থাকবে না। এজন্য আমাদের এই সবক, আমাদের অপর ভাইকে আমাদের নিজের উপর প্রাধান্য দেওয়া, নিজের উপর অপর ভাইকে প্রাধান্য দেওয়া। নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বর্ণনা, বুখারী শরীফের হাদিস। নবীজি বলেন, তাআমুল ইসনাইনি কাফিস সালাস, দুইজনের খাবার তিনজনের উপর যথেষ্ট। অর্থাৎ দুইজনের খানা যদি কোনানো থাকে, কোথাও থাকে, এই দুইজনের খাবার তিনজনে খেতে পারে। এর মানে নবী বুঝাইতে চাইছেন যে তুমি দুইজন না খেয়ে অপর ভাইকে নিজের উপর প্রাধান্য দিয়া তাকেও খাবাও, তারও পেট ভরবে, তোমারও পেট ভরবে। এজন্য অপর ভাইকে নিজের উপর প্রাধান্য দেওয়া। এই অপর ভাইকে নিজের উপর প্রাধান্য না দিতে পারে আজ সমাজের মধ্যে মারামারি, বিভিন্ন জায়গায় দেখেন না কি পরিমাণ মারামারি, শুধুই নিজে নিজেকে প্রাধান্য দেয়, অপর ভাইকে নিজের উপর প্রাধান্য দেয় না। তাবিঈরা কি পরিমাণ নিজেকে নিজের উপর প্রাধান্য দিয়েছেন। হাজ্জাজ ইবনে ইউসুফের আমলের মধ্যে ইব্রাহিম তাইমি আর ইব্রাহিম নাখঈ, হাজ্জাজ বিন ইউসুফ পুলিশ পাঠাইলেন ইব্রাহিম নাখঈকে ধরার জন্য। আল্লামা ইবনে সাআদ তার কিতাব আত-তাবাকাতুল কুবরার মধ্যে লেখেন, পুলিশ যখন আসলেন, পুলিশ আসছেন মূলত ইব্রাহিম নাখঈকে ধরার জন্য। পুলিশ আসলেন ইব্রাহিম তাইমির কাছে। তো পুলিশ বললেন, তুমি কি ইব্রাহিমকে চিনো? নাখঈ আর বলেন নাই। ইব্রাহিম তাইমিও জানেন যে ইব্রাহিম নাখঈকে ধরার জন্য আসছে। তো ইব্রাহিম তাইমি বলে, ইব্রাহিম নাখঈ বলে, আমি আমি হলাম ইব্রাহিম। তো হাজ্জাজ বিন ইউসুফের কাছে নেওয়া হলো। হাজ্জাজ বিন ইউসুফ তাকে জেলখানার মধ্যে দিলেন। কি পরিমাণ অত্যাচার করেছেন। ফাতাগায়্যারা ওয়াজহাহু, তার চেহারা পরিবর্তন হয়ে গিয়েছেন, গলার আওয়াজ পরিবর্তন হয়েছেন। হায় হায়, তার মা যখন গিয়েছে ইব্রাহিম তাইমির কাছে, মা সন্তানদের চিনতে পারে না।
মা বলে, আমার সন্তান তুই না। ইব্রাহিম তাইমি বলে, মা আমি আপনার সন্তান।